দূরত্ব ও উচ্চতা, তোমাদের অধ্যায় দশ এর দূরত্ব ও উচ্চতা আলোচনা করব। দূরত্ব ও উচ্চতা আলোচনা করতে গেলে তোমাদেরকে যে বেসিক জিনিসগুলো শিখতে হবে তা প্রথমে তোমাদের ধারণা থাকতে হবে সমকোণী ত্রিভুজ সম্বন্ধে। কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কেউ কি বলতে পারবে? সমকোণী ত্রিভুজ কি? সমকোণী ত্রিভুজ কি বলো? যে ত্রিভুজের একটি কোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণী ত্রিভুজ হচ্ছে এই যে দেখো, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটা সমকোণ। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত যে দুটা কোণ আছে এ দুটাকে বলা হয় সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ এবং সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের একটিকে বলা হয় ভূমি আর একটিকে বলা হয় লম্ব, আর সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। এখন এই দূরত্ব এবং উচ্চতার অঙ্ক করতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা জরুরি, এটা সম্বন্ধে ভাস্ট জ্ঞান থাকতে হবে তোমাদের। যেমন যেহেতু দূরত্ব এবং উচ্চতার সূক্ষ্মকোণের যে সূক্ষ্মকোণ দুইটা আছে, এই কোণ দুইটা বিভিন্নভাবে উৎপন্ন হতে পারে, কখনো এখানে হতে পারে, কখনো এখানে হতে পারে। তাহলে তোমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন দূরত্ব এবং উচ্চতার ক্ষেত্রে কোণটা এখানে উৎপন্ন হয়, তখন তুমি যদি এটা কোণ নিয়েই অঙ্ক করতে চাও তাহলে এটাকে ভূমি ধরতে হবে, আর এটাকে এটাকে নিয়ে এটাকে যদি তুমি ভূমি ধরতে চাও তাহলে এই কোণটা নিয়ে অঙ্ক করতে হবে। অর্থাৎ যে কোণটা দেওয়া থাকবে সেটা নিয়ে যদি তুমি প্রবলেমটাকে সলভ করতে চাও তাহলে ওই কোণটা কোন বাহুতে অবস্থিত সে বাহুটাকেই তোমাকে কি করতে হবে, ভূমি ধরতে হবে। এটাকে আমরা ভূমি ধরবো এবং এরপরে বাহুদ্বয়ের মধ্যে যে মানটা দেওয়া থাকবে এবং যে মানটা ব্যবহার তোমাকে বের করতে হবে, যেমন দেখো আমরা এখানে একটা এক্সাম্পল নিয়েছি, এই এক্সাম্পলটাতে আমাদের এই কোণটা দেওয়া আছে, এইটার মান মনে করো বিশ মিটার দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বলা হলো এই বাহুটার মান বের করতে হবে। তাহলে আমাদেরকে কোন জিনিসটা খেয়াল রাখতে হবে, বাহুদ্বয়ের মধ্যে কি সম্পর্ক। আমরা জানি বাহুদ্বয়ের সম্পর্কের শর্ট ফর্ম সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক মানে সাইন থেটা বা সাইন ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। এরপরে কবরে ভূত অনেক, কবরে ভূত অনেক মানে কস, কবরে মানে কস, ভূত, ভূত মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। Cos cos theta is equal to আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ। এরপরে টেরা লম্বা ভূত, টেরা টেরা for tan, tan is equal to লম্বাতে লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত মানে tan theta is equal to লম্ব বাই ভূমি। এরকম যে বাহুগুলোর সম্পর্ক আছে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, এখানে বিসি এর ভ্যালু দেওয়া আছে, এসি এর ভ্যালুটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। বিসি এর ভ্যালু দেওয়া আছে, এসি এর ভ্যালুটা বের করতে বলা হয়েছে। যেহেতু বিসি এর ভ্যালুটা দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা এই বাহুটা এবং এই বাহুটার মধ্যে সম্পর্ক তৈরি করি। আমাদের এই বাহুটা দেওয়া আছে লম্ব, এটাকে যেহেতু এখানে এটা ভূমি, এটা কি হবে? লম্ব। তাহলে লম্ব বাই এই বাহুটার মান বের করতে হবে। এই বাহুটার নাম কি? অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ ইকুয়াল টু কি? সাইন। যেহেতু এই কোণটা কত ডিগ্রি দেওয়া আছে? সিক্সটি ডিগ্রি, এক্ষেত্রে সিক্সটি ডিগ্রি। ওকে, এখন অনেকের প্রশ্ন, মিস্টার ইব্রাহিম প্রশ্ন করলাম যে স্যার আমি যদি এইটা এইভাবে করি হয় কিনা। তাহলে দেখো আমাদের এই বাহুটা এবং এই বাহুটার মধ্যে কি করতে হবে? সম্পর্ক রেডি করতে হবে। কি করতে হবে? সম্পর্ক রেডি করতে হবে। আমি বললাম যে আমার এই মানটা বের করতে হবে, এই মানটা আমি উপরে দিলাম, এই মানটা দেওয়া আছে এটা নিচে দিলাম। দেখো অতিভুজ বাই লম্ব, তাহলে সাইন এর বিপরীত ভ্যালু কি? কোসেক। এজন্য আমরা এটা লিখছি কোসেক কোসেক। যেহেতু এই ভ্যালুটা সিক্সটি ডিগ্রি, এই কারণে এই কোণটাকে আমরা সিক্সটি ডিগ্রি লিখছি। আমরা এরপরে কি করলাম বাবারা, লম্ব, লম্বের ভ্যালু বিশ, বিশ বসাইলাম, অতিভুজ আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। এরপরে এর ভ্যালু কত দেওয়া আছে? Sine sixty degree degree equal to কত? Root three by two. যদি তুমি কোসেক সিক্সটি ডিগ্রি বের করো তাহলে টু বাই রুট থ্রি। এবারে তোমরা কি করো, আড়াআড়ি গুণ করো, এ আর এসি এবং রুট থ্রিকে গুণ করো, এসি রুট থ্রি, আর টোয়েন্টি দিয়ে রুট থ্রিকে গুণ করো ফর্টি। এখানে ক্ষেত্রেও একই case, A C into root three, A C root three, R twenty দিয়ে ফোর টুকে গুণ করো ফর্টি। এবারে আমরা কি করি, যেহেতু এটা গুণ আকারে আছে, এ পাশে আমরা কি করলাম, A C is equal to forty by root three. এখন তোমরা কি করবে, ক্যালকুলেটর ব্যবহার করে অথবা যে কোনোভাবে ভাগ করে এটার ভ্যালু বের করবে। এটাই হচ্ছে আনসার। আশা আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং পরবর্তীতে অর্থাৎ আগামী ক্লাসে তোমরা এগুলো ভালোভাবে শিখে আসবে। এই বেসিক জিনিসগুলোই বুঝলে তোমরা দূরত্ব এবং উচ্চতার যে প্রবলেমগুলো এগুলো ইজিলিভাবে সলভ করতে পারবে। আল্লাহ হাফেজ।